আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় হচ্ছে যে মন মতো সমস্ত পড়াশোনা কমপ্লিট করে তারপর কি রোজগারের ব্যবস্থায়, মানে চাকরি বাকরি বা যে যা করবে সেটাতে এগোবে জীবনে, নাকি পড়াশোনা করতে করতেই রোজগারের একটা ব্যাপার একটা থাকবে। তো এইটা একটা মানে দুটো কন্ডিশন, কার কীরকম। তো আমরা হ্যাশট্যাগ আমরা সকলেতে যার যার নিজের অভিমত আমরা দিই। তো আমার মনে হয়, মানে আমি যেটা ভাবি যে আমরা বিদেশে দেখি যে ওদের কিন্তু মোটামুটি ছোটবেলা থেকেই ওরা কিন্তু সব রকম কাজে অভ্যস্ত। ওরা হয়তো কি বলবো আমাদের এখানকার বাচ্চাদের মতো অত স্টুডিয়াস না, বা হয়তো অনেক জায়গায় শুনি যে আমরা একাডেমিক ইয়েতে অনেক ভালো আমাদের বাচ্চারা, কিন্তু এক্সপোজারের দিক থেকে আমার মানে যতটুকু দৃষ্টি যায়, পুরো দৃষ্টি তো আমাদের কারোরই যাওয়া সম্ভব নয়, আমরা এক একটা এরিয়াতে দেখে আমরা আলোচনা করি, সম্পূর্ণটা তো আমরা জানি না, তবে যতটুকু শুনেছি দেখেছি, মানে সামনে থেকে চাক্ষুষ কথা বলেছি, বা তো একটু ফারাক হয়ে যায়। মানে যারা একেবারে পুতু পুতু করে যে আমরা স্পেশালি আমাদের বাঙালি মায়েদের, আমি কলকাতায় থাকতে যেরকম দেখেছি, সাধারণ একটু কলকাতা ছেড়ে বাইরে বেরোতেই আমি অবাঙালিদের ছেলে মেয়েদের দেখছি যে তারা কিন্তু বাঙালি মায়েদের মতো, বা আমি নিজে বাঙালি মা হয়েই বলছি, আমাদের যেরকম না কিছু করতে দেবো না, খালি পড়াশোনা করো, জীবন পড়ে আছে, বাকি কাজ পরে করবে, আগে পড়াশোনাটা করো। ও বাইরে এসে দেখলাম যে না, ওরম না, মা একটা ব্যবসা করে, ছেলে তার ছোট বা মেয়ে তার ছোট, সেও মার সাথে হাত লাগায়, সে হয়তো পড়াশোনা করছে। যেরকম আমি আমার কথাটা বলি, আমার নিজের একটা হোম ক্যান্টিন আছে, আমি আমার খেয়াল খুশি মতো ওখানে যখন আমি গ্রুপটায় আমি খাবারের দিই তখন অর্ডার আসে, তো আমি সাপ্লাই করি, আমার মেয়ে আছে তারা গিয়ে দিয়ে আসে, আবার অনেক সময় ওরা বাড়ির থেকে এসে নিয়েও যায় পার্সেল। সে ওই গ্রুপটাতে আমাদের অনেক অবাঙালি মহিলারাও আছে, কেউ এটা বানায় কেউ ওটা বানায়, এরকম আছে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখি তাদের ছেলেমেয়েরা কিন্তু মানে টাইম ধরে দেয় যে ওই সময়টা ওদের টিউশন নেই, বা ওই সময়টা ব্যাডমিন্টন ক্লাস থেকে ফেরার সময় আমার ছেলে যাবে প্যাকেট ওঠাতে, বা আমার ছেলে ডেলিভারি দেবে সাতটার পর, বা এরকম একটা ব্যাপার থাকে, মানে মায়ের সাথে বাচ্চার একটা কোঅর্ডিনেশন থাকে। তাতে কি হয়, প্রথম কথা তো মা বাচ্চার মধ্যে একটা অসম্ভব সুন্দর একটা রিলেশন তৈরি হয়, ভীষণ সুন্দর। কেননা আমি আমি দেখেছি, চাক্ষুষ এগুলো দেখেছি, তো ভালো লাগে। তারপর কত স্মার্ট তৈরি হয় ছোট ছোট ছেলেমেয়েরা। যখন এই দুদিন আগের কথা বলছি, যখন আমার গুগল ছিল না, মানে আমি কোভিডের আগের কথা বলছি, আমার ব্যবসাটা কোভিডের অনেক আগের থেকে আমি শুরু করেছি। তো তখন আমরা মোটামুটি, এখন যেরকম গুগল পে করে দাও কোভিডের পর থেকে, তখন কিন্তু ক্যাশ পয়সা ছিল।
দেখতাম ছোট ছোট ছেলেমেয়েরা কোন ক্লাসে পড়ে, সেভেন এইট নাইন টেন এরম হবে, টাকা হিসেব করে গুনে নিয়ে যাচ্ছে, এতটাই তারা স্মার্ট। এবং যখন আমরা অ্যাপ্রিসিয়ে মানে একটা টাইম হয় আমাদের রাত্রিবেলা দশটা থেকে সাড়ে এগারোটা অবধি আমরা অ্যাপ্রিসিয়েট করি, মানে গ্রুপে আমরা এই খাবারটা ভালো হয়েছে বা অ্যাপ্রিসিয়েশন আর থাকে, মানে টাইমটাই আমরা অ্যাপ্রিসিয়েট করি, এর এর ওই খাবারটা ভালো হয়েছে, ওই খাবারটা। তো তখন আমরা বাচ্চাদেরকেও আমরা thank you জানাই, বাচ্চারা উত্তর দেয়। মানে মাদের সাথে মায়েদের সাথে বাচ্চারা একেবারে মানে সুন্দর করে একটা অদ্ভুত সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং, মানে তারা পড়াশোনাও করছে, তারা আবার এই এই মায়েদের হেল্পও করছে, ব্যাপারগুলো জানছে, আরও অনেক অভিজ্ঞতা। একটা ছোট ভিডিওতে তো সবটা বলা সম্ভব না, তো সেটাই বলছি। কিন্তু আমি কলকাতাতে যখন ছিলাম আমি কিন্তু তখন এটা দেখিনি। মায়েরা স্পেশালি আমি আমার বন্ধু বান্ধবদের ক্ষেত্রেই বলছি যে না না ওদেরকে ডিস্টার্ব করা যাবে না, প্রয়োজন হলে মা পাশের দোকানে যাবে, বাচ্চা যাবে না, কেননা বাচ্চার পরীক্ষা। অথচ আমি এখানে এসে দেখলাম যে বাচ্চারা কিন্তু সব রকম পরি মানে মাল্টিটাস্কিং শেখে ওরা ছোট থেকে। তো আমি আমি খুব এটার পক্ষপাতী যে হাতে কলমে একদম, মানে কি বলবো, একদম ছোট থেকে। তাতে কি হবে, ওই যে খুব পেটি একটা ইস্যুস, একটা লজ্জা, মা কাজ করে আমি তাকে হেল্প করি, এটাতেও একটা সাইকোলজিক্যাল কাজ করে, মানে যা যা কথা বলছে এগুলো আমার চোখে দেখা। তো সেটাই বলছি যে এখানকার বাচ্চারা যেরকম, আমি যেটা যার ভালো বলতেই হবে যে এরা কিন্তু একদম মানে মায়ের সাথে সাথে কাজ করছে, বাবার অনেক কাজে এরা হেল্প করছে পড়াশোনা করতে করতে। এরা কি কোনো দিকে কমতি আছে? এরাও পড়াশোনা করছে, কিন্তু ওই যে পুতু পুতু পড়াশোনা শেষ করবে তারপরে, না না ওকে দিয়ে বাজারে যা পাঠানো হবে না, ওর পরীক্ষা বা এরম নেই, ওরা সব কিছুর মধ্যে মানে এই যে সিস্টেমটা আমার নিজের খুব ভালো লাগে, কেননা আমি আমার মেয়ে আমরা আমরা এই এরকমই করি, মানে ভালো লাগে বেশ। তাতে কি হয়, কি বলবো, অনেক রকমের খোলামেলা একটা ভাব তৈরি হয়, অনেক সপ্রতিভ তৈরি হয়। তা কলকাতায় থাকতে আমার মেয়ে সত্যি কথা টাকা পয়সার হিসাবও জানতো না, মানে কোনোদিনও করতে দাও, ওখানকার এক একটা জায়গার এক এক রকম কালচার, তো ওখানে আমরা ওরমভাবেই তৈরি হয়ে মানে করেছিলাম। কিন্তু এখানে এসে দেখলাম যে না, এখানে সব বাচ্চারাই কিছু না কিছু করছে, সব সব কিছুতে তারা আছে। মায়েরা বাচ্চাদের ইভেন ছোট ছোট কিটি পার্টি হচ্ছে, বাচ্চাদেরকে কিভাবে তারা এটা এনে দিচ্ছে ওটা এনে দিচ্ছে, কোনো আলাদা কিছু না, মানে সব ব্যাপারেই বাচ্চাদেরকে একটা জড়ানোর একটা টেন্ডেন্সি, এটা আমার নিজের খুব ভাল লাগে, ভীষণ ভাল লাগে। তো সেটাই বলছি যে খারাপ না, মানে এটা একটা অপশান হতে পারে। তবে হ্যাঁ, সব আমরা তো এটা কখনোই কাউকে জোর করতে পারবো না, এটা একেবারেই যার যার মানে আমি আমার এক ক্লোজ ফ্রেন্ডের কথা বলছি, আমি তো মিডিওকার স্টুডেন্ট ছিলাম, আর যার কথা বলছি সে ফার্স্ট ছাড়া কোনোদিনও সেকেন্ড হয়নি। এখন সেই মেয়েটি যে ফার্স্ট ছাড়া কোনোদিন সেকেন্ড হয়নি, তাকে কখনো হয়তো বলতে পারবো না এই কথাটা, কেননা তার তার ওটাতেই সে সুপ্রিমো। আর আমাদের মতো যারা মিডিওকার তারা, আমি মানে আমি আমাকে দিয়ে উদাহরণটা দিচ্ছি যে সব কিছু শিখে বড় হোক না, খারাপ কি? সব কিছু শিখে ছোটোবেলা থেকেই সব কিছু, সবাই তো আর একরকমভাবে যে পড়াশোনা একাডেমিক ইয়েতে একেবারে একে এক নম্বর সেরকম। আমার মেয়েও যেরকম খুব একটা সেরকম আহামরি পড়াশোনায় ছিল না, রাদার ভালো ছিলই না পড়াশোনায়। তো সেটার জন্য সব কিছুই মানে এমন না যে ওকে আমি পর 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 না করে ওর সাথে আমি সব কিছুই আলোচনা করতাম, আমার সব কাজেও, আমার এক্সিবিশনসেও যেত। তো এটা আমার খুব ভালো লাগে।